আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, রিয়াল নাকি বায়ার্ন, কে হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালিস্ট? Real madrid নাকি Bayern Munich? চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে কে হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ডের প্রতিপক্ষ? অপেক্ষা আর কয়েক ঘন্টার। রিয়ালের হোম আর বায়ার্নের অ্যাওয়ে পরীক্ষা। প্রথম লেগে 2-2 গোলের ড্র হওয়ায় এই ম্যাচের ফলটা ফাইনালিস্ট নির্ধারণ করবে। রাত 1টায় সান্তিয়াগো বার্নাবুতে নামবে স্প্যানিশ আর জার্মান এই জায়ান্টরা। বিগ ম্যাচের আগে সান্তিয়াগো বার্নাবুটা ভালো করে দেখে নিচ্ছেন টমাস টুখেল, হ্যারি কেনরা। বুন্দেসলিগায় হয়নি, টিকে আছে আরও বড় স্বপ্ন। জার্মান জায়ান্টদের চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ওঠার মিশন মাদ্রিদে। মাদ্রিদ বলেই হয়তো দুশ্চিন্তা বেশি বায়ার্নের। চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে সফল দলটিকে হারিয়ে যেতে হবে শিরোপার মঞ্চে। রিয়াল কি ছেড়ে কথা বলবে? চ্যাম্পিয়ন্স লিগে অদম্য অনন্য স্প্যানিশ জায়ান্টরা। লা লিগার শিরোপা নিশ্চিত হয়েছে, সমর্থকরা উদযাপন করেছেন, কিন্তু দল উদযাপনটা বাকি রেখেছে চ্যাম্পিয়ন্স লিগের জন্য। লন্ডনে 15তম Champions League ট্রফি নিয়ে মাদ্রিদকে রঙিন করতে চায় রিয়াল। সে মিশনে শেষ চারের দ্বিতীয় লেগে ঘরের মাঠে হারাতে হবে বায়ার্নকে। আলিয়াঞ্জ অ্যারেনায় 2-2 গোলের ড্র। বার্নাবুতে দ্বিতীয় লেগটা সিঙ্গেল লেগে রূপ নিয়েছে, অর্থাৎ যে দল জয় পাবে তারাই যাবে ফাইনালে। আসরটা Champions League, দলটা রিয়াল আর ভেন্যু সান্তিয়াগো বার্নাবু। আত্মবিশ্বাসের জন্য কার্লো আনচেলত্তির আর কি প্রয়োজন? টমাস টুখেলও প্রতিপক্ষকে এগিয়ে রাখছেন, তবে শুধু 1%। Bayern Munich coach Thomas Tuchel বলেন, এখানে রিয়ালের বিপক্ষে জেতা কঠিন, কিন্তু অসম্ভব নয়। তারা এখানে অ্যাডভান্টেজ নিয়ে নামবে, সেটা হয়তো 51%। Real madrid কোচ আনচেলত্তি বলেন, আমি অবশ্যই দলের উপর আস্থা রাখছি, কারণ এটা Real madrid আর আমার পরীক্ষিত স্কোয়াড আছে। এই মৌসুমে তারা নিজেদের প্রমাণও করেছে। Vinicius Junior, Jude Bellingham, Toni ক্রুসের উপর আনচেলত্তির আস্থা রাখতেই হবে। রিয়ালকে লা লিগার শিরোপা পুনরুদ্ধার করে দেওয়া তারকারা এবার চ্যাম্পিয়ন্স লিগের মিশনে। তাদের বিশ্বাস, উৎসবের পূর্ণতা পেতে অপেক্ষা আর দুই ম্যাচ। শেষ বাঁশি পর্যন্ত হাল তো বায়ার্নও ছাড়বে না। ঠিক যেমন প্রথম লেগে পিছিয়ে পড়েও এগিয়ে যাবার মিশনে পথ দেখিয়েছিল সানে, হ্যারি কেনরা। এবার অবশ্য সমতার সুযোগ নেই। ম্যাচ শেষে একদল শিরোপার ছক কষবে, আরেক দল নতুন মৌসুমের। আপনাদের কি মনে হয় এই ম্যাচে জয় পেতে পারে কারা? জানিয়ে দিতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।